বউ যদি হিসাবি হয়, স্বামী থাকে রাজা বাদশাদের মতো, আর স্বামী যদি হিসাবি হয় তাহলে বউ থাকে ফকিরের মতো। আপনার স্বামীর যদি টাকা থাকে, আপনি সবার কাছে লক্ষ্মী একটা বউ, আর আপনার স্বামীর যদি টাকা না থাকে তখন আপনি সবার কাছে অপ্রিয়, অপ্রয়োজনীয় একটা বউ। আপনার দিয়ে কোনো কাজে আসবে না। আপনার শ্বশুরবাড়ি কেউ আপনাকে মূল্যায়ন করবে না। আপনার স্বামীর যদি টাকা থাকে, আপনার বাচ্চারা সবার চোখে কলিজা, সোনা পাখি। আর আপনার স্বামীর যদি টাকা না থাকে, আপনার বাচ্চারা সবার চোখে মূল্যহীন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই জন্য প্রত্যেকটা মানুষের মানে ভুল হবে, ভুল থেকে মানুষ শুধরে যাবে এবং ভুল থেকে সঠিক পথ অবলম্বন করতে হবে। সো ভুল পথে আর পা বাড়ালে হবে না। কি বলেন আপনারা? আমি যে কথাগুলো বললাম শুনতে তিতা হলেও এটাই কিন্তু বাস্তব। যার টাকা আছে এই সমাজে তার মূল্য আছে, যার টাকা নেই এই সমাজে তার কোনো মূল্য তার কোনো মূল্য নেই। আপনি আপনার আপনজনের পাশ দিয়ে হেঁটে যাবেন কিন্তু কথা বলবে না, চিনবেই না আপনাকে যে আপনি কে, আপনি কেমন আছেন। দিন শেষে কেউ একবার জিজ্ঞাসাও করবে না আপনার বাচ্চারা খেয়েছে কি না। আর যখন আপনার স্বামীর টাকা ছিল তখন তাদের পাশ দিয়ে যাওয়া লাগতো না, আপনার বাসায় এসে আপনার বাড়িতে গিয়ে আপনাদের খোঁজ নিত। হায় রে মানুষ, খুব আফসোস, খুব দুঃখ লাগে। এটাই কি সমাজের চরিত্র? টাকা ছাড়া সমাজে চলা যায় না। অনেক কথা বলে ফেলছি, ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সকালের এটা খাবার ছিল, আমি বেশ কয়েকদিন আলু ভর্তা করি না, আজকে মনে হচ্ছিল ঝাল ঝাল আলু ভর্তা সরিষার তেল দিয়ে আলু ভর্তা করি। আর আলু ভর্তাটা আমার কাঁচা ঝাল দিয়ে খুবই ভালো লাগে। আমার প্রত্যেকটা ভর্তা কাঁচা ঝাল দিয়ে করতেই যেন আমি স্বাচ্ছন্দ্য বোধ করি এবং আমার কাছে খুবই ভালো লাগে, আর আমি খাইতেও খুব ভালোবাসি। আর শুকনো মরিচ দিয়ে ভর্তাটা আমার কাছে একটু ভালো লাগে না। তার সাথে ছিল জলপাইয়ের আচার, এটা আমার পাশের একটা ভাবি দিয়েছিল, এই জন্য বেশ মজা হয়েছিল। আমি অবশ্যই জলপাইয়ের আচার করিনি। তারপরে খাওয়া দাওয়া শেষে এর ভিতরে অনেক ঘোরাঘুরি হয়েছিল। রাত্রে গিয়েছিলাম আমার একটা বোনের বাসায়। আমার খুব ফেভারিট একটি খাবার ছিল চিংড়ি মাছ ভর্তা, সাথে চিংড়ি মাছ দিয়ে শাক রান্না ছিল, ওটা হলো পুঁই শাক। আর ভাত দিয়েছিল, মোটেও খাবো না, বাসা থেকে খেয়ে গেছিলাম। তারপরও তার বাসায় উপস্থিত যেটা ছিল সেটাই দিয়ে আমাদেরকে খাওয়ান দিয়েছে। আর সে বাহিরে ছিল, সে অবশ্যই একটা জব করে, কিন্তু সে এসে আগেই ভাত বসাইছে, আমরা বুঝে উঠতে পারিনি। আমি ছিলাম আর দিদি ছিল, তো এসেই আমাদের খাবার দিল।
তো খাবার খাওয়ার একদম প্রস্তুতি ছিল না। তো চিংড়ি মাছ ভর্তা ছিল, লাউ দিয়ে মাছ দিয়ে রান্না করা ছিল, গোছ ছিল, দুই রকমের আচার ছিল। এত লোভনীয় হয়েছিল। আর আপা এত সুন্দর করে রান্না করে, তো ওর বাসায় গেলে মনে হয় যে সে তার কলিজাটা দিয়ে দেবে, কলিজা কেটে খাওয়াবে মানুষের, খুব আপ্যায়ন করতে পারে। আপা আপনার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা, ভালো থাকবেন, অনেক অনেক।